প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কড়া অভিবাসন বিরোধী অবস্থানের কারণে সুইং স্টেটগুলোর কোনো কোনো ল্যাটিন ভোটার তার উপর থেকে নিজেদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছেন। এমন তথ্য জানা যায় এনবিসি নিউজের নিয়মিত আয়োজন ডিসাইডার্স ফোকাস গ্রুপে অংশ নেয়া ট্রাম্প সমর্থক ল্যাটিনো ভোটারদের আলোচনা থেকে। তবে এসব ভোটারদের অধিকাংশই এ বিষয়ে ট্রাম্পকে সমর্থন করেন। ট্রাম্প সমর্থক অধিকাংশ ল্যাটিন ভোটার মনে করেন অবৈধ অভিবাসীদের দেশে থাকার অধিকার নেই। তবে অভিবাসন বিরোধী কার্যক্রমের জন্য বিভিন্ন পরিবারকে বিচ্ছিন্ন করার বিরোধিতাও করেছেন অনেকে।
আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিভিন্ন সুইং স্টেটের ভোটাররা। এ ধরনের ভোটারদের কাছ থেকে 2020 সালের তুলনায় গত নির্বাচনে বেশি ভোট পেয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সব ল্যাটিন ভোটারদের বড় অংশই এবার ট্রাম্পের অভিবাসন নীতির পক্ষেই আছেন। অবৈধ অভিবাসন বিরোধী অবস্থান সমর্থন করা অনেকেই দাবি করেছেন, গত 4 বছরে লাখ লাখ অভিবাসী অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করেছে, যা স্থানীয়দের জীবনযাত্রায় প্রভাব ফেলছে। এনবিসি নিউজের এক আয়োজনে সিরাকিউজ ইউনিভার্সিটির ডেমোক্রেসি, জার্নালিজম অ্যান্ড সিটিজেনশিপ ইনস্টিটিউটের পরিচালক মার্গারেট টালেব বলেন, ল্যাটিন ভোটারদের মাঝে ট্রাম্পের জনপ্রিয়তা প্রমাণ করে সে তার কার্যক্রমে অনেক দূর এগিয়েছে। এই ল্যাটিন ভোটারদের ভোট 2024 সালের নির্বাচনে যতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, 2026-এর মধ্যবর্তী নির্বাচনে ততটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এনবিসি নিউজের ক্যাপিটাল হিল করেসপন্ডেন্ট বলেন, রিপাবলিকানদের আংশিক সমর্থন করা অনেকেই মনে করেন অবৈধ অভিবাসন বিরোধী অভিযানে অনেক পরিবারকে বিচ্ছিন্ন করা হচ্ছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অভিবাসন বিরোধী আইন কার্যকরে শুধুমাত্র লস এঞ্জেলসেই 4000 ন্যাশনাল গার্ড এবং 700 মেরিন সেনা মোতায়েন করা হয়েছে। এই প্রেক্ষাপটে দুই ধরনের প্রতিক্রিয়া পাওয়া গেছে সিরাকিউজ ইউনিভার্সিটির আলোচকদের মধ্যে। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।